যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলাট, এবার যাবে হাওয়াই চটি। শুভেন্দু অধিকারীর মুখে এবং তার যে দলবল, তার যে লোকজন রয়েছে তাদের মুখ থেকে এই স্লোগান শুনতে বেশ ভালোই লাগে। আপনারাও মজা পাবেন, শুনুন।
ধরেছি। এ তো যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো
কি মনে হয় হাওয়াই চটি ধরা পড়বে? একদমই ধরা পড়বে না। কারণ হাওয়াই চটিকে রক্ষা করছে যে বা যারা এই স্লোগান দিচ্ছে তারাই। আপনারা দেখেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে কিভাবে ধরা হলো, কেন ধরা হলো? কারণ তিনি মোদিকে সাপোর্ট করেননি, তিনি ইন্ডিয়া জোটে ছিলেন। আর মোদির চেষ্টা এই ইন্ডিয়া জোটকে ভাঙা। মোদি ভয় পাচ্ছেন এই ইন্ডিয়া জোটকে, তিনি এইভাবেই ইন্ডিয়া জোটকে ভাঙার প্রচেষ্টায় রয়েছেন। আর সেই মোদি এবং মোদির যে সাঙ্গপাঙ্গুরা রয়েছেন, এই যে suvendu Adhikari এবং তার দলবল, তারাই তো রক্ষা করছেন এই দিদি এবং তার ভাইপোকে। Mamta Banerjee কখনোই এবং তার ভাইপো কখনোই জেলে যাবেন না যতদিন Mamta Banerjee এই মোদির তত্ত্বাবধানে থাকবেন। এই শুভেন্দু অধিকারীরাই তাদেরকে আগলে রেখেছেন। তারা মঞ্চে দাঁড়িয়ে এরকম কথা বলেন, কিন্তু গোপনে তাদেরকে সাপোর্ট করেন। প্রিয় দর্শক, আপনারাও জানেন, রাজ্যের প্রত্যেকটি মানুষ জানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো তাদেরকে কেন ধরা হচ্ছে না। তার মূল কারণ মোদি এবং suvendu Adhikari এবং BJP র তত্ত্বাবধানে রয়েছেন তারা। সুতরাং যতই আপনি স্লোগান দিয়ে চিৎকার করে বলুন না কেন যে যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাপলাট, এবার যাবে হাওয়াই চটি। হাওয়াই চটি কোথাও যাবে না, কালীঘাটেই থাকবে। দেখে নেবেন আপনারা।
ধরেছি। এ তো যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে। তা হাওয়াই চটির পালা এসে গেছে। তাই হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কি হতে চলেছে। আপনারা কে আছে CPIM পার্টি? CPIM টা কোথাও আছে? আছে কোথাও? ভোট কাটার জন্য দাঁড়িয়েছে, ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায়।
কে আছে CPIM? CPIM দাঁড়িয়েছে একমাত্র ভোট কাটার জন্যে। CPIM নাকি TMC কে জেতানোর জন্য দাঁড়িয়েছে। সিপিএম যদি না দাঁড়াতো তাহলে নাকি সমস্ত ভোট BJP র কাছে চলে যেত, অর্থাৎ সহজেই TMC কে হারাতে পারত BJP. মাঝখানে সিপিএম এসে তাদের ভোট নষ্ট করছে, অর্থাৎ BJP র ভোটগুলো এই সিপিএম নষ্ট করছে। প্রিয় দর্শক, BJP এবং তৃণমূল তারা একে অপরের পরিপূরক। বন্ধ ঘরে নরেন্দ্র মোদীর সঙ্গে তো সিপিএম মিটিং করতে যায়নি, Mamta Banerjee গেছেন। তারা মঞ্চে দাঁড়িয়ে একে অপরকে গালাগালি দেয়, কিন্তু বন্ধ ঘরে মিটিংটা কিন্তু তারাই সারে। কি করে লোকসভা ভোটে তারা ভাগাভাগি করে নেবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সিপিএমকে তারা কিছুতেই সহ্য করতে পারছে না। তার মূল কারণ এই চুরি বলুন, ডাকাতি বলুন, এই রাজ্যে তারাই অধিকার করে ভাগাভাগি করে খাবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সেই কারণে সিপিএমকে যদি ছোট করে তাদেরকে সরিয়ে রাখা যায় তাহলে তো আর কথাই নেই। দুই ভাই বেশ সুন্দর করে ভাগাভাগি করে খাবে, আর রাজ্যের লোকের সামনে মঞ্চে দাঁড়িয়ে গালাগালি দেবে একে অপরকে। মানুষ ভাববে কত না শত্রু তারা। প্রিয় দর্শক, রাজ্যের মানুষ জানে যে তৃণমূল তাহাই BJP, অর্থাৎ বীজে মূল কি এমনি এমনি বলা হয়? সুতরাং শুভেন্দু অধিকারীর কথা থেকে বোঝাই যাচ্ছে যে তিনি রীতিমতো সিপিএমকে ভয় পাচ্ছেন। সেই কারণেই মঞ্চে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য তিনি করলেন। কে আছো সিপিএম?
ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায়, এই করে একুশ সালে পঞ্চান্নটা কেন্দ্রে সংখ্যালঘুদের ভোট কাটতে পারেনি, আমাদের ভোটগুলো কেটেছে চন্দননগরে, চুঁচুড়াতে, আদি সপ্তগ্রামে, বলাগড়ে, ধনেখালি, পান্ডুয়াতে। আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূল চোর তৃণমূলকে রাখার ব্যবস্থা করে। এখানে বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষী শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়াচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালুরু, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে সিপিএম কে ভোট দিয়ে একটা ভোটও নষ্ট করবেন না। আপনারা কে কে চান যে দেশটা ইউক্রেন হয়ে যাক? চান নাকি? চান? ইউক্রেনে কি হয়েছিল? দুর্বল প্রধানমন্ত্রী ছিল বলে রাশিয়া বোম ফেলেছে, ইউক্রেনের বড় অংশ দখল করেছে। একদিনে সত্তর লক্ষ ইউক্রেনিয়ান পোল্যান্ডে পালিয়ে গেছে। এখান থেকে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে শরণার্থী হয়ে অনেকে এসেছেন না? হ্যাঁ কি না? এসেছেন না?
আপনি না এলেও আপনার বাবা মা এসেছে, কাকা জ্যাঠা এসেছে। কেন এসেছে? না আপনি সনাতন ধর্মীয় কারণে আপনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনি কি চান আপনাদের আমাদের দেশ ইউক্রেন হোক, আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক, তালিবানদের হাতে যাক?
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখলেন, শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। এবার আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে পারেন।
আপনি কি চান আমাদের দেশ গাজা ভূখণ্ড হয়ে যাক?
আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকালবেলা ভোর রাত্রে।